আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। তো আজকে আমি আরেকটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব, এটা হচ্ছে লিকুইড রুট হরমোন, এটা চাইনিজ। তো আপনাদের ক্ষেত্রে এই রুট হরমোনটা আপনারা কখন ব্যবহার করেন? যখন আপনারা আঙ্গুর বা অন্য যে কোনো ধরনের যেগুলো থেকে আপনারা শিকড় গজিয়ে চারা বানাতে চান, সেই জাতীয় ক্ষেত্রে আপনারা লিকুইড রুট হরমোনটা ব্যবহার করেন। তো আমাদের এই আঙ্গুর বাগানটা দেখেন যে এটা আমরা কিছুদিন পরেই প্রুনিং করব। আমরা এক্ষেত্রে আপনাদের আমাদের এই লিকুইড রুট হরমোনটা অত্যন্ত দরকার হবে, কারণ আমরা চারা তৈরির ক্ষেত্রে এটা লিকুইড রুট হরমোনটা আমরা ব্যবহার করতে পারি। আমি আরও একটা রুট হরমোন আলোচনা করেছিলাম কাটিং এইট, যেটা রেজাল্টও খুব ভালো। তো আপনাদের দুইটা রুট হরমোনই ব্যবহার করতে পারেন। তো এটার স্টক আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন তারা আমাদেরকে ফোন দিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আপনারা এই রুট হরমোনটা পেতে পারেন। তো আমাদের বাগানে আপনারা দেখেন যে সেচ দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে আমাদের সামনে প্রুনিং করব। আর যারা প্রুনিং করবেন তারা অবশ্যই বাগানে সেচ দিয়ে নেবেন, না হলে আপনাদের গাছে আপনাদের গাছগুলা ডরমেক্স দেওয়ার পরে মারা যেতে পারে। তো আজকে এ পর্যন্ত, আমি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।